যেহেতু আমরা এখন মেথিয়াদুরি স্টেশনে চলে এসেছি, মামাকে দেখতে পাচ্ছ। আর যেহেতু তোমরা খুব ভালো করে জানো, আমার অ্যাক্সিডেন্টের কারণে হাতের অবস্থা খুবই খারাপ, আমি ঠিকমতো হাঁটতে পারছি না। তো চলো দেখা হচ্ছে স্টেশনে। আর টিকিট ক্লায়েন্ট অলরেডি ফিক্সড করে রেখেছে, ঠিকঠাক করে রেখেছে, তা আমাদের কোনো অসুবিধা নেই, রিজার্ভেশন করাই রয়েছে। চলো দেখা হচ্ছে রাহুল কাছে গিয়ে। ভালো তো? এখন বউকে ছেড়ে আমাদের সঙ্গে হাজারদুয়ারি ঘুরতে যাচ্ছে। তো আমাদের অবস্থা ঠিক আছে, আমরা ফটোগ্রাফার চলে এসেছি। আর সবথেকে বড় কথা হলো মেমোরি নিয়ে আসিনি। যে আসবে এখানে একটু ভালো দেখে না জায়গাটায়। মোটামুটি এখানে তুমি যাবে, তোমরা কোথাও না গেলেও তোমাকে জোর করে নিয়ে যাবে। তো আমরা আপাতত এখন মুর্শিদাবাদ স্টেশন, অনেকটা মোটামুটি আড়াই এক ঘন্টা হবে, এক ঘন্টা পর অন্তত আমরা ট্রেন থেকে নামলাম এক্ষুনি জাস্ট। তো আমরা আপাতত এখন ব্রেকফাস্ট করবো, কারণ ব্রেকফাস্ট করা হয়নি, একটু চাটা করে নেবো। তার ট্রেনে কিছু হাজারদুয়ারি, সেখানে
মুর্শিদাবাদ।
A few moments later.
পরিচয় করিয়ে দিয়ে আমাদের সিনেমাটোগ্রাফার পাপু, হাই। আমাদের হেল্পার তরিকুল, হাই কর। আমাদের রাহুল, হাই করো। মোটামুটি আমরা 3 থেকে 4 ঘন্টা হয়ে গেল এখানে আসা। দেন ক্লায়েন্ট এখনও পৌঁছায়নি আমাদের লোকেশনে, তো লাঞ্চ টাইমও হয়ে গেল। তো দেখা যাক কতক্ষণের মধ্যে ক্লায়েন্ট আমাদের কাছে পৌঁছায়। আর এরকমভাবে ডিলে প্রত্যেকবারই হয়, আমরা ফটোগ্রাফার আগে পৌঁছাই, দেন ক্লায়েন্টের কোনো ব্যাপারই নেই।
4 hours later.
ক্ষণ পর ক্লায়েন্ট আমার আস্তে আস্তে গুটি গুটি পায়ে আমাদের কাছে আসছে। হাই।
হ্যালো।
4 ঘন্টা লেট করালে।
তো মোটামুটি আমাদের এখন ফটোশ্যুট অনেকটা কমপ্লিট, অনেকটা এগিয়ে গেছে, যেহেতু লাঞ্চ টাইম অলরেডি হয়ে গেছে, আমরা লাঞ্চও করে নেবো কিছুক্ষণের মধ্যে। তো অ্যাকচুয়ালি আমার পায়ে ব্যথা বলে আমি ঠিকমতো হাঁটতে পারছি না, আর ব্লগটাও কন্টিনিউ করতে পারছি না। তো চলো এইভাবে যতটুকু হয় তোমরা দেখো, কারণ আমি জানি তোমরা আমাদের সাবস্ক্রাইবার, আমার একটা পরিবার। তো অবশ্যই আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগলে এবার সাবস্ক্রাইব করে দাও, শেয়ার করে দাও, সবার সাথে ছড়িয়ে দাও এরকম ন্যাকামো ন্যাকামো ব্লগ দেখার জন্য।
A few moments later.
এখন আমাদের লাঞ্চ টাইম, তো আমরা লাঞ্চের জন্য বসে। তুমি কি খাচ্ছ এখন তাহলে আজকে? ভাত খাবে না বিরিয়ানি?
বিরিয়ানি।
তুই?
সেম বিরিয়ানি।
তুই? বিরিয়ানি। তো আমরা সকলে বিরিয়ানি খাবো, কারণ তোমরা বুঝতে পারছো বাইরে যেখানে যাই না কেন বিরিয়ানি আমাদের চলবেই, কারণ আমরা মাছে ভাতে বাঙালি না। তো চলো, বিরিয়ানি খুবই পছন্দ করি আমি, যে কোনো জায়গায় গেলে পরে বিরিয়ানি আমার থাকবেই। তো চলো বিরিয়ানি খাওয়ার পর দেখা হচ্ছে। এটা কি ভাই? এটা কি? এটা কি?
मैं पागल हूँ, मैं पागल हूँ।
এটা কি? লাঞ্চের পর এবার আমরা আবারও মতিঝিলে যাচ্ছি। যেহেতু তোমার যে মতিঝিলে এসছো, হয়তো এই জিনিসটা ফেস করেছো কোনোদিনও, যে যখন এন্ট্রি গেট নেবে দেন এই দিক দিয়ে, আর যখন এক্সিট নেবে ওই দিক দিয়ে। লাঞ্চ করার পর লাউদার অবস্থা তুই বুঝতে পারছো। তো আমাদের আবারও সেই কথা, আবার আমাদের যেহেতু এখন মোটামুটি 4টে বেজে গেছে, তো আমরা আবার শ্যুটে নেমে যাব। এই রোদে একদম শ্যুট কম হবে না, শ্যুটটা কমপ্লিট করে বাড়ি যেতে হবে। দেন প্রচুর টায়ার্ড। আর ব্লগটা এইভাবে হয়েছে, এইভাবে দেখো, আর আমি এইভাবে মোটামুটি ব্লগ নিয়ে আসবো। Thank you so much.